এটা বিলাতি খকুশের বাচ্চা ছেড়ে দিলে থাকবে না কামড়া কামড়ে লেগে যাবে পাখি হয়ে যাও এটা সুন্দর একটা পাখির বাচ্চা এটা হলো মেডিজিন খেলা খেলাটা হলো আমার খানদানি এটা আমার বাপ দাদা হয়েছে আমরা হলো পদিজিটা বাজিঘর আমরা হলো জাদুঘরের ধ্বংস খেলাটা হলো মেজিক খেলাটা কোনো জাদু মনে করবেন না আর খেলাটা ধরার জন্য চেষ্টা করবেন খেলা ধরতে পাঁচশো টাকা পুরস্কার আছে তবে এই যে দেখেন আমি আপনাদের সামনে একটু খেলাই দেখবে লক্ষ্য করে দেখবেন এই প্রথম দেখেন আমার হাতে এই একটা পিআই খেয়াল করবে যা যা পিআই সুন্দর তুমি একটা পাখি হয়ে যাও একটা পাখি হয়ে যাও একটা সুন্দর একটা পাখির বাকি যায় এটা হলো মেস মেরে জন্য খেলা আবার ছাড়ে দিলে থাকবে দিলে বাতাসের লোকের মেসে যা পুরোটা ছাড়া যাবে এটার নাম বললো মেসি যা পাখি এখন চলে যায় এইখানে ছোটো হয় ছোট আবার দেখুন আবার ঠিক আবার খেলাটা খেলা খেলাটা শুনি এটা হলো খানমানি খেলা আমার খেলাটার নাম হলো নজরবন্দি খেলা এই খেলাটার আগে পূর্ব আমলে নাম ছিল নজরবন্দি এখন যে খেলাটার নাম রাখছেন অটো খেলা হেজে দেখেন অটোর মতনই খেলাটা লক্ষ্য করে দেখবেন এই যে আর একটা খেলা আমি আপনাদের খেলাই এই যে প্রথম কি পিঁয়াজ এবার দেখলাম আর একটা খেলা এই যে দয়াল তোমার খেলা তুমি খেলাও মরলা তোমার ভরসা ইয়ার এটা হলো একটা রসুন খেয়াল করবো এই রসুন এই রসুন তুমি এবার একটা হুদুলকুটকুড়ির বাচ্চা হয়ে যাও এটা এবার দেখেন একটা হুদুলকুটকুড়ির বাচ্চা রা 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 আমি আবার সাইডে দেওয়া যাবে ছাড়লে চলে যাবে ওই যে কয় ছেড়ে দিলে গোবর ভাত এটা লোক এই পাখি এইখানে ছোট হক ছোট হক এইখানে ছোট আবার দেখেন আবার ঠিক আবার চলে খেলাটার নাম হলো মেশিন খেলা খেলাটা দেখেন এবার আর একটা খেলা আমি দেখুন এবার দেখুন একটা অটো খেলা দেখ অটো খেলা যে অটো মোবাইলের ভিতরে দেখেন অটো বেরিয়েছে টিপ দিলে কত কিছু দেখা যায় আমার খেলার মধ্যে দেখেন একটি আমি আবিষ্কার করছি খেলছি বহুত খেলা খেলাইছি এখন স্যার জীবনের খেলা এখন একটুখানি যে একটু নমুনা এই দেখেন এই যে এই যে একটা এই একটা কাপড়ের গুটি খেয়াল করবে এই যে এই যে দেখ আমার হাতে দেখেন একটা খালি বাটি এই বাটিটা আপনাদের চোখের সামনে এইখানে বন্ধ হইল এইখানে এবার দেখেন এই গুলিটা কোথায় যায় যা কাপড়ের বল এখান দিয়ে চলে যাবি কেউ যেমন তোদের না থাকে যা ওই দেখেন ওই যে যা এই আয় আয় ভিতরে চলে আর ভিতরে চলে তোমার মনে মনে ভাবতাছে আছে যে গুলিটার ভিতরে গেলে কি এটা খালি এই বাড়িটা যা মুখ সামনে চোখের সামনে এইখানে আমি বন্ধ করলাম এই এবার দেখো এই গুলিটা আমার ঝোলার ভিতরে রাখ খেল করে দেখবো এবার ঝোলার ভিতরে এবার মনে মনে ভাবতাছে এখন গুলিটা বাড়ি বাইকেরও এই কাপড়ের বল আর ভিতরে যা গুলিটার ভিতরে ছেড়ে গেল খেলাধান হ্যাঁ খেলাধান না এলো খেলা এবার একটা খেলা আমি দেখাবো এই খেলাটা হলো রাক্ষসের খেলা তোমার ছাড়া যাবে না দেখেন এই যে এই বাইর এই যে ঈদের কলা খেয়াল করবে এই থাকে এই তুমি এবার একটা রাক্ষসের বাচ্চা হয়ে যাও দেখাও এটা এটা হলো বিলাতি খকোষের বাচ্চা এটা এটা হলো বিলাতি খকোসের বাচ্চা রারা আমি আবার এটা বিলাতি খকো বাচ্চা ছেড়ে দিলে থাকবে না কামড়া কামড়ি লেগে যাবে এই গাছ সাপছিলাম উত্তরা ছয় জন্দের ধরছিল হ্যাঁ রা রা হে বাচ্চা তুমি এখানে ছোটো হক এখানে ছোট হক এখানে ছোটো হক এখানে আবার দেখো আবার ঠিক খেলা এই যে হাটটিটা দেখেন না এটা হলো রাহু চান্দাল যতই জাদু মন্ত্র বলুন এই হাট ছাড়া কোনো খেলা হয় হ্যাঁ